একটা বাচ্চা এরকম ফালাইয়া যাওয়া, রাস্তার পাশে ফালাইয়া যাওয়া।
ব্যাপার, যে কোনো জাত হোক।
জি।
যে কোনো জাত হোক, একটা দুঃখের ব্যাপার। একটা বাচ্চা যদি তুমি যদি পয়সা দিছিলে, তো এইগুলো হসপিটালের আশ্রয় লইয়া গিয়া রাখতে কারণে নিয়া বহুত মানুষ লইয়া নেরা আছে।
সারা সম্পত্তি ত্যাগ করি লাইব, আওলাদর মুখ দেখেন না সারা জীবনে।
মুখ দেখেন না, মুখ।
যে কালীগঞ্জ অঞ্চলর সব মানুষ যদি সচেতন অই যাইন গিয়া, সবর যদি জানাজানি অই যায় এই ঘটনাটা, তা অইলে সবে যদি খিয়াল রাখইন, তে অগর হগর ওলা খবর রাখলেও বার অই যিবো গিয়া।
বাড়িব, বাড়িব।
রাস্তার পাশে নবজাতক শিশুর মৃতদেহ উদ্ধার। লাল কাপড়ে মোড়া অবস্থায় এক নবজাতক শিশুকন্যার মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে কালীগঞ্জে। ঘটনাটি সংঘটিত হয়েছে কালীগঞ্জ বিটিসি সংলগ্ন এলাকায়।
এই বদনামিটা কিতা লাগি করে? এই থানায় ইনকোয়ারি করি দেখউক্কা। আমরা এই এলাকার টাকাতে দেখউক্কা ইনকোয়ারি করিয়া। ইনকোয়ারি করি দেখিয়া, এটা হুরা তো।
এর লগে আমরা অনুরোধ করমু যে কালীগঞ্জ অঞ্চলর সব মানুষ যদি সচেতন অই যাইন গিয়া, সবর যদি জানাজানি অই যায় এই ঘটনাটা, তা অইলে সবে যদি খিয়াল রাখইন, তে অগর হগর ওলা খবর রাখলেও বার অই যিবো গিয়া।
বাড়িব, বাড়িব, জরুর।
এবং যদি আপনারা হিড়িক বুঝইন, যদি আপনারা সন্দেহ করইন, তা অইলে কালীগঞ্জ পুলিশর লগে অতি সত্বর যোগাযোগ করবা। এরারে জানাইবা যেন আপনার পাড়াত, আপনার লাগাবাড়িত, আপনার পাড়াত, আপনার গাঁওত এরকম একটা ঘটনা বুঝা যার, এরকম বুঝা যার।
হ্যাঁ, হ্যাঁ।
ও তখন আপনে খবর পাঠাইন যদি পুলিশো, তা অইলে ও বাচ্চাটা হয়তো বা, বাচ্চাটা জীবিত বা মৃত আমরা এখনো ঘোষণা দিতে পারতাম নায়। যতক্ষণ পর্যন্ত চিকিৎসালয়ত গেছে না, যত সময় পর্যন্ত ডাক্তারে জীবিত বা মৃত ঘোষণা করছইন না, কোনো পাবলিকে আমরা কইতে পারতাম নায়।
হ্যাঁ, হ্যাঁ। আমরা কইতে পারতাম না।
আর যদি বাচ্চাটার মা বাবার সন্ধান পাওয়া যায়, যদি আপনারা পাওয়াইয়া দিতা পারইন, তাহলে এই বাচ্চাটা হয়তো বা যদি মৃত অই যায়, তাহলে মা বাবার কুলো যাইতে পারে একবার, আর যদি জীবিত হয়, হয়তো বা ফিরিয়া যাইতে পারে। আমরা এখনো পর্যন্ত বাচ্চাটা জীবিত বা মৃত কোনো কিছু কইতে পারি না, যতক্ষণ পর্যন্ত পুলিশ আইছে না, যতক্ষণ পর্যন্ত পুলিশ তদন্ত অইয়া, ইনকোয়ারি করিয়া পুলিশে হসপিটাল নিয়া ডাক্তারে ঘোষণা না দেওয়া পর্যন্ত জীবিত বা মৃত কিছু কওয়া যাইত।
সভ্য সমাজ দিনে দিনে অধঃপতনের দিকে এগিয়ে যাচ্ছে। কালীগঞ্জের রাস্তার পাশ থেকে লাল কাপড়ে মোড়া অবস্থায় এক নবজাতক শিশুর মৃতদেহ উদ্ধারের ঘটনা যেন তাই প্রমাণ দিচ্ছে। কন্যা সন্তানের প্রতি অনীহা বা কোনো অবৈধ সম্পর্কের মাসুল গুনতে হলো এই নিষ্পাপ শিশুটিকে। জানা গেছে, কালীগঞ্জের খালরপাড় ইসলামনগর মসজিদ সংলগ্ন চন্দ্রপুর সড়কের পাশে একটি বটগাছের নিচে লাল কাপড় দিয়ে মুড়ে ফেলে রাখা অবস্থায় কোনো বস্তু স্থানীয়দের নজরে আসে মঙ্গলবার সকালে। তা প্রত্যক্ষ করে সেখানে একে একে জমা হতে থাকেন মানুষজন। গাঁট বাঁধা কাপড়ের ভেতর থেকে শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়। এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে চারদিকে। কালীগঞ্জ পুলিশে খবর পাঠানো হলে ফাঁড়ির আইসি জ্যোতিপ্রসাদ দাস দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। প্রাথমিক তদন্ত শেষে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে নিয়ে যায় পুলিশ।
সেখানে কর্তব্যরত চিকিৎসক রূপাঞ্জন দাস শিশুটিকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়। তবে মৃতদেহটি কে বা কারা এই স্থানে ফেলে রেখে গেল, এই ঘটনা এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
একটা পশুয়ে তার বাচ্চাটা ফালাইয়া যায় না, হ্যাঁ, লগে লইয়া বাচ্চা না, যত সময় বাচ্চা গেছে তত সময় লগে যাইতো না। এইগু পশু থেকে আরো বাদ কাজ করছে। বাচ্চা জন্ম দিয়া বাচ্চাটা ফালাইয়া গেছে গিয়া। এই বাচ্চাটা যদি হসপিটাল জন্ম লইতো, তার বাচ্চার দরকার থাক না, বহুত মানুষ লইয়া নেরা আছে এই বাচ্চাটারে, কিন্তু ইলা অবৈধ কাজটা করতো না আছে, এগু বড় খারাপ কাম করছে। ওইদিকে আমরা দুঃখ দিন স্যার, অতক্ষণ বয়স হয়ে গেছে, আমরা ইলা ঘটনা পাইছি না।
ওই বাচ্চা ছেলে নি?
আমরা ইলা ঘটনা পাইছি না আমরা।
আমি নিমু আমার দিন। আমি নিমু আমার দিন।
না, আর এগু মরা, মরা বাচ্চা, মরা।
মরা নি?
আবার অন্য ডিক্লারেশন হইব।
আবার জিন্দা মরা কওয়া যার না।
কওয়া যার না,
জীবিত হইলে আপনি নিবানি?
জি, নিমু।
আপনার ই বয়স কিলা ফালিতা? আপনার বয়স কত হইছে?
আমার এগু ফুড়ির নাই, ওলা কান্দা কান্দরি উঠেছো নি, এগুতা নাই রে বাবু, উঠেছো নি, আমার বাড়িও সোনাতুলা, আর ফুড়ির বাড়িও সোনাতুলা, উঠেছো নি, অত কান্দন কান্দরি এগু বাচ্চার লগে পালিত করি নাই।
আপনার বাড়ি কেন? ও দেখো, খাইতরা না।
ও, দেখো, তো ও কাজ তো আমি কইলাম।
তো কিতা কইতাম, আমরা দেখছি না।
আমিও কই আর যে একটা পশু তার বাচ্চাটা লগে না নিলে যায় না। কিন্তু ডাকলিন যে ডাকলামি করছুন, করিয়া বাচ্চাটা রাস্তা ধরে।
কোন ভিতরে? কত, কত, কত? হ্যাঁ?
কি হইব না, আমার বিদায়
আরে বাপ তো কইলাম তো।
আচ্ছা, বাচ্চা জীবিত হইলে তো আচ্ছা, বাদে বাদর মাত। জীবিত হইলে নিতাই তো।
ওই জীবিত হইলে নিবা, ডাক্তার হলে দেখো।
ও, মানুষের বাচ্চা তো বাঁচবো কোথায়?
মানুষের বাচ্চা দেখো,
বাঁচতো। কিতা কইছেন?
ম্যাডাম বলছেন বাচ্চা মারা গেছে।
ম্যাডাম বলছেন।
বহুত ট্রাই করছেন ম্যাডাম।
নাই।
ম্যাডাম বহুত ট্রাই করছেন, বাচ্চাটা মারা গেছে।
কিতা কইছো?
কইছেন বাচ্চাটা মারা গেছে।
মারা গেছে না?
আরে, এগুতা পাই মিলে না, এগুতা পাইয়ার না, পয়সা করি দিয়ে লইতেও পাইয়ার না, কোনো বাকিরে পাইয়ার না এগুতা।
জিতা বাদে কতেক নেড়া আছে, আমি কইয়ার না নিতে। বাচ্চাটা জিতা হইলে বহুত নেড়া আসলা। ও, বহুত নেড়া আছে, ওইটা বেটি নিতাও লাগি আইছো। কি কাজটা করছে, কোন মাসে কাজটা করছে, আমরা তো এটা জীবনে দেখি।
আমি নিজেও নিয়ে পারলাম, মানে, আমার মেয়ে নাই,
লাইন
আমার তো মেয়ে নাই, স্যার।
যে নবজাতক শিশুটাকে উদ্ধার করে আনা হয়েছে কালীগঞ্জ হসপিটালে, এই ব্যাপারে জানতে চাইব।
আজকে সকালে 10:30টার সময় পুলিশে কোম্পানি করে নিয়ে এসেছে একটা, এখন নবজাত, এটা আজকের দিনের ডেলিভারিও হতে পারে বা 1-2 দিনের ডেলিভারিও হতে পারে, এটা ডেট বলা যাবে না, এজ কত হতে পারে। বাচ্চাটাকে উদ্ধার করে পুলিশ নিয়ে এসেছে, শুনে যতটুকু আমি শুনেছি বেসিকের সামনে থেকে নিয়ে এসেছেন। আনার পরে বাচ্চাটার কোনো ধরনের পালস নাই, কোনো হার্ট রেট নাই, বাচ্চা কোল্ড পেরিফেরি, পেইল পুরা, মানে বাচ্চা হয়তো রাত্রেই মারা গেছে। এখন কথা হলো আমার ফাইন্ডিংস যেটা, এটা হলো বাচ্চার ওয়েট 1 কেজি, বাচ্চা মেয়ে মানে ফিমেল বাচ্চা, 1 কেজির বাচ্চা, মোস্ট প্রবাবলি বাচ্চা প্রিটার্ম, চুল ডেভেলপ করেনি, চোখ ডেভেলপ করেনি ঠিকমতো, চোখ খুলতে পারেনি বাচ্চা এখনো। That means বাচ্চা মোস্ট প্রবাবলি প্রিটার্ম ছিল। এখন এটা মানে যেরকম ওরা কর্ডকে ক্ল্যাম্প করেছে, কর্ডের ক্ল্যাম্পে লেগেছে যে যারা গ্রামে ডেলিভারি করায় সুতা দিয়ে বাঁধা ছিল, তো মোস্ট প্রবাবলি এটা ঘরে প্রপারভাবে ডেলিভারি করানো হয়েছে। করার পরে আইদার কোনো কারণে হয়তো বাচ্চা মারা গেছে বা একদিন থেকে বাচ্চা মারা গেছে, তারপরে ওরা কোনো কারণে এটাকে এরকম বাচ্চাকে রাস্তায় ফেলা হয়েছে। তো এটা কারণ খুঁজে বার করা প্লাস বাচ্চার এজ বার করার জন্য পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে শিলচর করিমগঞ্জ সিভিল হসপিটাল।
হসপিটালে আনার পূর্বেই বাচ্চাটা মারা গেছে না?
হ্যাঁ, পূর্বে অনেক আগে। বাচ্চা অলরেডি কোল্ড। যদি বাচ্চা ইমিডিয়েট মারা যায় তো হার্ট রেট যখন থাকে, তারপরে ব্লাড সার্কুলেশন থাকলে বাচ্চা গরম থাকে, শরীর গরম থাকে। বাচ্চা অলরেডি কোল্ড, পেল একদম, মানে সাদা হয়ে গেছে।
অনুমানিক কত সময় আগে?
এক্স্যাক্ট টাইম তো পোস্টমর্টম বলতে পারবে, বাট ঘন্টা খানেকের উপরে তো বাচ্চা মারাই ছিল।
মারা গেছে। বেবিটা গার্ল না বয়?
গার্ল।
Baby girl.
1 কেজির বাচ্চা।
1 কেজি।
এখন আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি এটাই করব যে আমার লোকাল আশা যারা আছে ওদের থ্রুতে আমি খবর নেব কোনো বাচ্চা ঘরে ডেলিভারি হয়েছে নাকি, কম এজের ডেলিভারি রিসেন্ট হয়েছে কিনা না, ওটা আমি খবর নিব। আর এদিকে পুলিশও তার ওনার ওনার কাজ করবেন, দেখা যাক যদি কোনো খোঁজ পাওয়া যায়।